বাদশাহ হারুনুর রশিদ শুধু চিন্তা করতেছে, হায়রে আমি নফল পড়ি, তাহাজ্জুদ পড়ি, ইশরাক পড়ি, আওয়াবিন পড়ি, তাহাজ্জুদ পড়ি, কিন্তু আমার আন্ডারে যে দেশগুলো আছে আমি তাদের বাদশা হওয়ার পর তাদেরকে যদি আমি জানমালের নিরাপত্তা না দিতে পারি, আমার তাহাজ্জুদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। হায় হায়, কি করা যায় এখন, কি করা যায়? হারুনুর রশিদ আবার নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছে, আমি ছদ্মবেশে আমি যেন বাদশাহ হারুনুর রশিদ এই পরিচয়টা দিব না, আমি ছদ্মবেশে এখন থেকে চলে যাই সিরিয়ার আলোক শহরে, যতদিন পারি ওখানে যায় বিচারের আসনে বসে বসে চোরদের বিচার আমি এখন থেকে সেখানে করব, জিনাকারীর বিচার আমি সেখানে করব, আমি নিজেই সেখানের বিচারক হয়ে রওনা দিলাম। নিজেই চলে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, আমরা মনে করি নামাজ রোজা পড়ে চাকরি বাকরি করে হালাল ইনকাম করে আল্লাহর জান্নাতে চলে যাব। না না না, আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা তোমার উপরে আমি ইনসাফের একটা আমল দিয়েছি, তুমি যেখানে থাকো তোমার ইনসাফ যদি তুমি প্রতিষ্ঠা না করতে পারো, এই বেইনসাফির কারণে তোমার নামাজ রোজা সব কিছু তোমাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। তোমার ভিতরে ইনসাফ আসতে হবে, ইনসাফ। আল্লাহর রাসূল বলেন, যারা সমাজের ভিতরে ন্যায় বিচার করবে, নিষ্ঠার বিচার করবে, ইনসাফের বিচার কায়েম করবে, আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে নবী রসুলদের সাথে আরশে আজিমে ছায়ার ব্যবস্থা করে দেবে। সেই কথা ভেবে ভেবে বাদশাহ হারুনুর রশিদ ছদ্মবেশে সিরিয়ার আলক্য শহরে চলে গেল। সিরিয়ার আলক্য শহরে যায় বিচারের আসনে বসে আবার বলতেছে, এই সিরিয়ার আলক্য শহরে এখন কোন কোন অপরাধীরা জেলখানার ভিতরে আছে, তাদেরকে নিয়ে আসো, আমি তাদের বিচার করব। বাদশাহ হারুনুর রশিদ ছদ্মবেশে সেখানে বিচারক সেজে চলে গেছে। আর সেখানে জেলখানার ভিতর থেকে কয়েদিদেরকে ধরে আনতেছে, চোরদেরকে ধরে আনতেছে। জেলখানার ভিতর থেকে বাদশাহ হারুনুর রশিদের কাছে একজন চোর নিয়ে আসছে, দুইজন মানুষ একজন বৃদ্ধা মহিলাকে ধরে ধরে নিয়ে আসছে। আর ওই মহিলা লাঠি ভর করে করে সবার সামনে আসতেছে। হারুনুর রশিদের সামনে যখন দাঁড় করাইলো, হারুনুর রশিদ জিজ্ঞাসা করলো, তোমরা বৃদ্ধা মহিলাকে কেন নিয়ে আসলা, কারণ কি? তারা বলল, আমাদের কাছে এখন সবচেয়ে বড় অপরাধী হলো এই মহিলা। বলে, কি করেছে এই মহিলা? কয়, গত কয়েকদিন আগে এই সিরিয়ার আলেপ্পো শহরের ভিতরে এই বৃদ্ধা মহিলা রুটির দোকানে রুটি চুরি করেছে। বৃদ্ধা এক মহিলা মানুষ হয়ে যখন রুটির দোকানে রুটি চুরি করেছে, এই সমাজের সবচেয়ে বড় ঘৃণিত অপরাধ করেছে এই মহিলা। আমরা তার বিচার আগে চাই, তার বিচার আপনি করবেন। আজকে এই সমাজের ভিতরে মহিলা চুরি করলো কেন, তার অপরাধে আমরা সবার সামনে তার বিচার দেখতে চাই। একটা মহিলা আবার রুটি চুরি করছে, কত ঘৃণিত অপরাধ। বিচারক ডাক দিয়া বলে, বৃদ্ধা মহিলাকে ডাক দেয়া বলে, ও মা, এই দুইজন যে আপনার পক্ষে আপনার বিপক্ষে কথা বললো, আপনি রুটি চুরি করেছেন, কথা কি বাস্তব? মহিলা ডাক দিয়া বলে, ও বাদশাহ, ও জনাব, ও বিচারক, হ্যাঁ কথা সত্য, আমি রুটির দোকান থেকে গত কয়েকদিন আগে আমি রুটি চুরি করেছি। ছদ্মবেশে বিচারক বাদশাহ হারুনুর রশিদ ডাক দেয়া বলে, মাগো, কেন বৃদ্ধ মহিলা হয়ে আপনি রুটির দোকানে রুটি চুরি করতে গেলেন, কারণটা কি? ওই মহিলা চোখের পানি ছিঁড়ে ছিঁড়ে কান্না করতেছে আর বলতেছেন, মাগো বিচারক, আজকে 7 দিন ধরে আমার পেটের মধ্যে কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণা আমি ছটফট করতেছি, অনেকজনের কাছে আমি হাত পাচ্ছি, কেউ আমাকে একটা রুটি দেয় না, এক টুকরা খাবার আমার পেটের ভেতরে যায় না। ও বিচারক, আমি 7 দিন ধরে অনাহারের ভেতরে আছি, আমার ক্ষুধার যন্ত্রণায় আমি চুরি করি নাই। বলে কেন চুরি করছেন? আমার ঘরের ভিতরে আমার দুইটা নাতি আছে, একটা নাতির বয়স হলো 8 বছর আর একটা হলো 7 বছর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আতা'নাল ঈমান وخلقنا المسلمين والمسلمات صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته علماء أمته وفقهاء ملته ونجباء طريقته أجمعين. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه: وما أرسلناك إلا رحمة للعالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन की मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत का नबी है, मौला मेरा आका मेरा रहमत का नबी है, तजदार मदीना हमारा तुम अरबी है, तजदार मदीना हमारा तुम अरबी है। अशजार में रहते हैं नबूवत की शहादत, अशजार में रहते हैं नबूवत की शहादत, तस्दीक कमर में तू ही अंगुल के इशारा, तस्दीक कमर में तू है अंगुल के इशारा। ला इलाहा ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। সবাই আওয়াজ করে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। শাহজালাল হোসেন শুভের রোহের মাগফিরাত কামনায় ওয়াজ দোয়ার মাহফিল, মহতি মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ আলী সাহেব, সম্মুখ উপবিষ্ট দিনদার মুত্তাকি পরহেজগার ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সাদ্দিয়া মা বোনেরা, আল্লাহ পাকের আলিশান দরবারে কালেমাত শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ যারে ভালোবাসে, পছন্দ করে, মহাব্বত করে, আল্লাহ যার উপরে রহমতের দৃষ্টি আল্লাহ বারবার দান করে, আল্লাহর ওই প্রিয় বান্দাদের কি আল্লাহ পাক নেক কাজের মধ্যে শামিল করে রাখে। আমি আপনি যে এখানে বসলাম, কেউ 1 ঘন্টা, কেউ 2 ঘন্টা, কেউ আধা ঘন্টা, কেউ 3 ঘন্টা, যে যতটুকুন সময় আমরা এখানে আজকে ব্যয় করব, আমার আপনার হায়াত থেকে 50, 60, 70 বছরের জিন্দিগি থেকে আজকের এই মাহফিলের 1-2 ঘন্টা আল্লাহর দরবারে গুনাহমুক্ত হয়ে পৌঁছে যাবে। কেন আমরা এখানে এতক্ষণ বসেছিলাম এবং কিছুক্ষণ আরো বসে থাকব? এখানে বসে আমরা একটি আল্লাহর বান্দাও কোনো গুনাহ করি নাই। গুনাহ করছেন? পিছনের হেরা করছে কোনো? না বইয়া বিড়ি টিড়ি খাইছেন? এখানে কেউ বিড়ি খাইছে বৈশা? কারোর গালি গালাজ করছে? গিবত শেখায়াত, মারামারি, সব কিছু থেকে আমি আপনি এখন বঞ্চিত। দুনিয়ার সব কাজ থেকে আমরা ফারেক হয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আমরা বসে শুনতেছি। অনেকে বুঝতেছি না, অনেকে বুঝতেছি, কেউ কম বুঝি, কেউ বেশি বুঝি, বুঝি আর না বুঝি, কিন্তু 1 ঘন্টা দু এখানে বসে আছি, আর 1-2 ঘন্টা সময় সর্বপ্রকারের গুনাহ থেকে আমরা মুক্ত আছি। 50 বছর হায়াত থেকে, 70 বছরের হায়াত থেকে আজকে আমরা 2 ঘন্টা গুনাহমুক্ত সময় এখানে ব্যয় করতেছি। কথা বলেন ঠিক কিনা? এ 2 ঘন্টা গুনাহমুক্ত সময় যারা আমাদেরকে উপহার দিল, যারা ব্যবস্থাপনা করলো, যারা এই আয়োজন করলো, এই আয়োজনের মাধ্যমে, ব্যবস্থাপনার মাধ্যমে এতগুলো মানুষকে সে 2 ঘন্টা গুনাহমুক্ত সময় উপহার দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমি বলবো কোনো না কোনো ক্রমে আল্লাহ পাকের নেক দৃষ্টি তাদের উপরে হয়েছে, সেই জন্য গুনাহমুক্ত সময়ের আয়োজন তারা করতে পেরেছে।
এমনিভাবে যতটুকুন সময় আমার হায়াত থেকে আমি গুনাহমুক্ত ব্যয় করব, আমার 24 ঘন্টার ভিতরে যদি আমার জীবন থেকে কোনো গুনাহ না হয়, আল্লাহর নাফরমানি না হয়, নেক কাজের ভিতরে অংশগ্রহণ করা অবস্থায় যদি আমি মৃত্যুবরণ করি, আমার সেই মৃত্যুর প্রতি আল্লাহ রাজি আর খুশি হয়ে যাবে। এমনিভাবে সমাজের প্রতিটা মানুষকে নাফরমানি থেকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মানুষগুলো যেন আল্লাহকে চিনতে পারে, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহর পরিচয় ধরে তোলার জন্যে এই জমিনে আল্লাহ 1,24,000 নবী প্রেরণ করেছেন। কয় হাজার জোরে কম কম বেশি হতে পারে। এই 1,24,000 পয়গম্বরের একটা স্লোগানই ছিল, সব নবীর বেলায় 5 ওয়াক্ত নামাজ ছিল না, রমজানের 30 রোজা ছিল না, কোরআন 30 পারা ছিল না, হজ ফরজ ছিল না, কিন্তু একটা আমল সব নবীর বেলায় ছিল। কয়টা আমল? সে আমলটা হইল মানুষকে তোমরা গুনাহ থেকে বাঁচাও, আল্লাহর দিকে ডাকো, জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহর দিকে ডাকো, মূর্তি পূজা থেকে বাঁচাও, আল্লাহর দিকে ডাকো, মানুষকে তোমরা জান্নাতের দিকে পথ প্রদর্শন করো। এই স্লোগান, এই দাওয়াত সব নবীর উপরে ছিল। আমার আপনার নবী যেই সময়, যেই যুগে মক্কাতে আল্লাহ পাক আমার রসুলকে প্রেরণ করেছেন, ওই সময়ের মানুষগুলো তাদের আচার আচরণ স্বভাব হিংস্র জানোয়ারের মতো ছিল। আইয়ামে জাহেলিয়াতের জাহালাত তাদের ভিতরে ছিল। সেই জন্য জাহালাতের মানুষকে কিয়ামতের আগ পর্যন্ত সমস্ত মানুষ স্মরণ করবে, এরা জাহেল, এরা মূর্খ, এরা জাহালাত। আইয়ামে জাহেলিয়াতের যুগে তারা বাস করত। আর ওই জাহালাত দূর করার জন্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন।
নবী যেই জামানায় আসছেন, নবী যেই সময় দুনিয়াতে আসছে, ওই সময় ওই কালটা আইয়ামে জাহেলাত দ্বারা ভরপুর হয়েছিল। মানুষের ভিতরে জাহালাত ঢুকে গিয়েছিল। দুই পাওয়ালা মানুষ হিসাবে তারা সমাজে বসবাস করত, কিন্তু আল্লাহর চোখে তারা দুই পাওয়ালা মানুষ ছিল না, চার পাওয়ালা জানোয়ারের মতো ছিল। কয় পাওয়ালা? কেন মানুষ হয়ে তাদের ভিতরে জানোয়ারের স্বভাব আসলো কেন? কারণটা কি? Abu Jahl, Utba, Shaiba, Abu Lahab, Walid ibn Mughira, এরা প্রত্যক্ষভাবে মানুষের কাছে মানুষ ছিল, আল্লাহর কাছে তারা চতুষ্পদ জানোয়ার ছিল। কারণটা কি? মাইকলা কো মাইক ম্যান সাউন্ডারে আগের মতো করেন, আগে যেভাবে ছিল এভাবে করেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত 600 বছরের এখানে একটা গ্যাপ ছিল। কয়শো বছর? মনে রাখবেন, 600 বছর। এই 600 বছরের ভিতরে দুনিয়াতে কোনো নবী আসে নাই, আসমানি কিতাব আসে নাই, সহিফা আসে নাই, বয়ান করনেওয়ালা ছিল না, মসজিদের খতিব ছিল না, কোরআন বুঝানেওয়ালা ছিল না, কোরআন ছিল না। না থাকার ফলে এই 600 বছরের ভিতরে মানুষগুলো মানুষত্ব ছিল না, তাদের ভিতরে মানুষরূপী জানোয়ার হয়ে গিয়েছিল, তাদের ভিতরে পশুত্ব চলে আসছিল। কয়শো বছর? সবাই বলেন কয়শো বছর? 600 বছর। এই 600 বছরের ভিতরে পৃথিবীর পরিবেশটা এমন নাজুক হয়েছিল, ছোট্ট একটি কথায় দ্বন্দ্ব লেগে বাকবিতণ্ড করে তারা একে অপরকে হত্যা করে ফেলত। এই তোর ঘোড়া আমার গাছ আমার ঘাটে গোসল করাইলি কে? এই তোর গাধা আমার ঘাটে পানি খাইল কে? এই তোর উট আমার গাছের পাতা খাইল কে? আচ্ছা, উট গাছের একটা পাতা খেয়ে ফেলছে, তার কি বহুত বড় কিছু নষ্ট করে ফেলেছে? কিন্তু এতটুক পাতা খাইল কে? আমার গাছের পাতা খাইল কে? এ কে কে করতে করতে দুই দলে মারামারি লাইগা জাগায় দশজন নাই।
বর্তমান যুগেও এমন একটা অবস্থা চলছে। নবী বলছে কিয়ামতের আগে অনেক লোক এমনভাবে নির্যাতিত হবে, তারে ধইরা পিটাইব, যে পিটা খাইতেছে, যে মায়ের খাইতেছে, সেও বলতে পারবে না আমি কেন মায়ের খাইতেছি, আর যারা তারে মারতেছে তারাও বলতে পারবে না আমরা কেন তারে মারতেছি।
নির্যাতিত হবে, পিটাইব। কেন মাইর খাইতেছে? কেন তারে মারতেছে?
বলেন এমন একটা অবস্থা হয়েছে নি?
অবস্থা হয়েছে নি?
এই ছেলে যাও, ডিস্টার্ব করো না। তো এমন পরিস্থিতি যে পিটা খায় সেও জানে না কেন পিটা খাইতেছে, যারা মারতেছে সেও জানে না কেন তারে মারতেছে।
কেন তারে মারতেছে?
বলে এটা হলো জাহেলিয়াত যুগের প্রথা।
প্রথা
জাহেলিয়াতের যুগে এমন হইতো, শুধু শুধু পিটানি আরম্ভ করে দিত, শুধু শুধু মাইর দেওয়া শুরু করত, বিনা অপরাধে জেলখানার ভিতরে ঢুকায় রাখতো, অপরাধ নাই তারে জেলের ভিতরে ঢুকায় রাখতো, অপরাধ নাই হ্যারে মারা শুরু করত, লোকটা দোষী না পরে দোষী বানানো হতো।
এমন হইত, পিটানি আরম্ভ মাইর দেওয়া শুরু,
এই সমাজেও বর্তমানে আল্লাহর দিন ছাড়া, কোরআন ছাড়া, শরীয়ত ছাড়া, আলেম ওলামাদের দিক নির্দেশনা ছাড়া, আখিরাত ছাড়া যারা চলতেছে, তারাও দুনিয়ার পরিবেশটা এমন করছে, শুধু শুধু মানুষকে খুন করতেছে, মিথ্যা মামলা দিয়ে জেলের ভিতরে ঢুকায় রাখতেছে, মানুষের উপরে নির্যাতন করতেছে, সরকারও ভেকাচেকা হয়ে গেছে, মানুষদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, চোরকে নিয়ন্ত্রণ করতে পারছে না, দেশের টাকা লুটপাট করে নিয়ে যাচ্ছে, একটা হুরুস্তুর অবস্থা চলছে। বলে কেন হইল? ওই জাহেলিয়াতের যুগের মানুষ তারা কোরআন পায় নাই, কোরআন বুঝে নাই, ওয়াজ পায় নাই, নসিহত পায় নাই, বয়ান পায় নাই, হক্কানি পীর মাশায়েখ পায় নাই, আলেম ওলামা পায় নাই, মসজিদে যায় নাই, মাদ্রাসায় যায় নাই, আখেরাত কি বুঝে নাই। আল্লাহর ওহী প্রদত্ত জ্ঞান তাদের কাছে না থাকার কারণে মানুষরূপী মানুষগুলো মানুষ থাকতে পারে নাই, পশুত্বে তারা পরিণত হয়েছে, জাহালাত তাদের ভিতরে ঢুকেছে। ঠিক এই সমাজের মানুষগুলো যারা কোরআন থেকে দূরে আছে, এগুলি মদ খায়, শরীয়ত থেকে যারা দূরে আছে এগুলি জিনা করে, আল্লাহর ভয় যাদের ভিতরে নাই এরা চুরি করতেছে, তাস খেলতেছে। ওই জাহেলিয়াতের যুগের প্রথা এই সমাজের জাহেলদের ভিতরে ঢুকে গিয়েছে। এখন কেউ কেউ বলতে পারেন, হুজুর তাহলে এই জাহালাত আমরা দূর করবো কেমনে? আস্তে আস্তে তো খারাপের দিকেই যাইতেছি। আচ্ছা বলেন, মক্কার যে জাহেলরা ছিল, কাফেররা ছিল, তাদের জাহালাত দূর কইরা সোনার মক্কা সোনার মদিনা কেমনে হইল?
কোন আইনের মাধ্যমে? আরে তাদের ভিতর থেকেই তো একজন ছিলেন ওমর, এই জাহেলদের ভিতর থেকেই তো একজন ছিলেন ওমর, একজন ছিলেন আবু বকর, একজন ছিলেন ওসমান, একজন ছিলেন আলী, একজন ছিলেন তালহা। নবীর ডাইনে বামে যারা থেকে বড় বড় সাহাবী হয়েছেন, আল্লাহ যাদের প্রতি খুশি হয়েছে, এরাও তো সেই জাহালাতের যুগেই ছিল। তো তারা ভালো হইল কিভাবে? কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, নবী আইসা কি কোনো আইন জারি করছে? নবী আইসা কি র্যাব নামাইছে? নবী আইসা কি জেলখানা বানাইছে? নবী আইসা কি রিমান্ডের মার দিছে? নবী আইসা কি হ্যান্ডকাপ লাগাইছে? তাহলে নবী কি করছে? আরে মানুষ, এই সমাজকে যদি ভালো করতে হয়, মক্কার জাহালাতের দিকে ফিরে দেখো না, ওই জাহেলের সমাজটা নবীজি কিভাবে রূপান্তরিত করছে, ওই আইনগুলো এই সমাজও বাস্তবায়ন করো, এই বাংলাদেশও সোনার দেশে পরিণত হয়ে যাবে। আমরা করিও না, এর জন্য আমাদের দিলের অশান্তিও দূর হয় না। কথা বলেন ঠিক কিনা? হুজুর শান্তি নাই, শান্তি নাই, ক্ষমতাওয়ালায় কয় শান্তি নাই, যার ক্ষমতা নাই হ্যাঁ কয় শান্তি নাই, যার টাকা নাই হ্যাঁ কয় শান্তি নাই, যার টাকা আছে হ্যাঁ কয় শান্তি নাই, যে ব্যবসা করে হ্যাঁ কয় শান্তি নাই, যে চাকরি করে হ্যাঁ কয় শান্তি নাই, মানে নাই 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 নাই। মনে হয় শান্তির মায় 300 বছর আগে মারা গেছে, আর দুনিয়াতে আইতো না। কথা বলেন ঠিক কিনা? আরে মানুষ দেখো, আমার রসুল সেই জাহালাতের যুগ থেকে একজন ওমর প্রতিষ্ঠা করেছে, একজন আবু বকর তৈয়ার করেছে। পৃথিবী কিয়ামতের আগ পর্যন্ত একজন ওমর আর পৃথিবীতে আসবে না, একজন আবু বকর পৃথিবীতে আর আসবে না। এই সমাজের ভিতরে যদি আমরা একজন ওমর পাই, এক ওমরের বিনিময়ে বাংলাদেশ সোনার দেশে পরিণত হয়ে যাবে। কিন্তু হইতে দিবে না। কথা বলেন ঠিক না? হইতে দিবে না। আবু বকর, ওমর কেমন মানুষ ছিল জানেন? এই ওমরের জীবনী পড়ছেন আপনারা? আরে মানুষ ওমরের জীবনী পড়েন না, শুনছেন। মমিন সিং এক হুজুরে ওয়াজ করতেছে, এই ওমর রে চিনেন? এক লোক দাঁড়ায় কয়, হুজুর আমি চিনি। তোকে কেমনে চিনো? কয় আমার চাচার দোতলায় বাড়াতা হে। আমি বলি ওমর রে চিনছে? কারে বেটা, এই ওমর না, নবীজির সাহাবী ওমর। আপনি ওমরের কথা কইছেন, আমি তো ওমর চিনি, আমার চাচার বিল্ডিং এর দোতলায় বাড়াতে হয়, হে ওমর রে আমি চিনি। আরে না মানুষ, আমি যদি মুসলমান হয়ে থাকি আবু বকরকে চিনতে হবে, ওমরকে চিনতে হবে, ওসমানকে চিনতে হবে, আলীকে চিনতে হবে। এরা কে?
ওমর একজন মানুষ ছিলেন, কি জানেন? কোন সমস্যা আছে? কিছু বলবেন? ওমর একজন মানুষ ছিলেন, কেমন মানুষ জানেন? ইসলাম গ্রহণ করার আগে ওমর একটু ব্যাককল টাইপের ছিল। কি টাইপের? ব্যাককল বোঝেন? আমগো কুমিল্লায় কয় ব্যাককল, নারায়ণগঞ্জে কি কয় আপনারা? ব্যাককল কয়। ঢাকায় কয় মগা, হামদু, আবুল। কুমিল্লারা কয় মগা। আর উত্তরবঙ্গ এই বগুড়া গেলে কয় মফিজ, রংপুরারা কয় অগা। আরে বরিশাল খেবুপাড়ার এদিকে গেলে কয় খেবুপাড়ার বলদ এটা। এমন মগা সব একটা মানুষ ছিলেন হযরত উমর, কিন্তু শরীরে অনেক শক্তি ছিল, গায়ে অনেক গোস্ত মাংস ছিল।